আজকের ব্লগ থাকবে গ্রামের। বাড়িটা খুবই সুন্দর ছিল, মানে শুধুমাত্র আপনিই হেঁটে যেতে পারবেন। স্টোর রুম করে ফেলছে। হ্যাঁ, আপনি যে অন্য অন্য গাছ লাগাবেন। ট্রেন চলে যাচ্ছে।
কফি দিছি বুঝছেন, আপনার ক্লান্ত। কুয়া, পাতকুয়া, প্রত্যেকটা বাড়ির সামনে একই রকম দেয়াল দেখ। এই জমিটা এই রকম, পাশে দুইটা পলিথিনের ঘর আছে। ওয়াও, এইখানে জায়গাটা অনেক বড়। এখানে প্রায় বাড়িগুলোই ফাঁকা। আপুরা আমাকে ডিসিশন দেবেন, আমি আপুদের জন্য অনেক অপেক্ষা করে এই ধর।
আজকে আমার প্রিয় আপুরা আমাকে ডিসিশন দিবেন।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে আরো একটা জমি দেখতে আসছি।
এটা একটা কার পার্কিং প্লেস। আমরা একটা জমি দেখতে গিয়েছিলাম, এখানে কার পার্কিং করতে পারবেন, কারণ যে জমিটা দেখতে গিয়েছিলাম তার সেই বাড়ির বা সেই জায়গাটার সামনে গাড়ি যদি রাখা হয় তাহলে অন্য গাড়িগুলো যাতায়াত করতে পারবে না, সেজন্যই আবার এই পার্কিং প্লেসে এসে গাড়িটা রাখা হয়েছে। আজকের ব্লগ থাকবে গ্রামের। আমরা একটা জমি দেখতে গিয়েছিলাম, আপনারা কেমন কি দেখলেন আপনাদের মতামত দিবেন যদি আপনাদের ভালো লাগে। তো এই গ্রামগুলোর আজকে বলবো কোরিয়ার কিছু গ্রামের নিয়ম বা কোনো কিছু কানুন বা ধরেন কোনো একটা আপনার মানে যা ইচ্ছা, আমার অনেক অনেক তো আছে, তার ভিতরে কিছু কিছু বলবো। প্রত্যেকটা গ্রামেরই কিছু বৈশিষ্ট্য থাকে, যে ওই যে ধরেন পাশে ওই যে দেখতেছেন ওইটা হচ্ছে বড় একটা নদী, সেই নদীর আবার ওই পাশে কিন্তু ট্রেন লাইনও আছে, একটু পরে আবার ট্রেন যাবে দেখবেন। তারপরে হাইওয়ের রাস্তা আছে। আর এই যে যে ঘর বাড়ি, তারপরে আগে একটু বলি, ওই যে ট্রেন লাইনের ওই পাশের একটা বাড়ি আছে, দেখতে খুব সুন্দর, বেশ অনেক জায়গা নিয়ে একটা মাত্র বাড়ি, এবং বাড়িটা খুবই সুন্দর ছিল। আর এই পাশের হাইওয়ের পাশ থেকে অনেকগুলো ঘর বাড়ি, মাঝে মধ্যেই দেখা যায় যে কোরিয়ার গ্রামগুলোতে অল্প অল্প ঘর বাড়ি নিয়ে একটা গ্রাম থাকে, তারপর বেশ কিছুটা দূরে আরও অনেক ঘরবাড়ি নিয়ে আর একটা গ্রাম থাকে। কোরিয়াতে পাহাড় বেশি, গ্রামের কাছে বা দূরে পাহাড় থাকে। আর শহরের দিকের এলাকাগুলোতে দেখা যায় যে পাহাড় বেশ দূরে থাকে, কারণ ওই যে শহরের অ্যাপার্টমেন্ট, ঘরবাড়ি, রাস্তাঘাট এইগুলো থাকে যেহেতু, পাহাড় একটু বেশ দূরে থাকে। কোনো কোনো গ্রামের রাস্তাগুলো থাকে একেবারেই চিকন সরু, মানে শুধুমাত্র আপনিই হেঁটে যেতে পারবেন। আবার কোনো কোনো রাস্তাগুলো থাকে ধরেন একটা গাড়ি কোনো রকম যাইতে পারবে, কিন্তু ব্যাক আসা অনেক প্রবলেম হয়। আবার কোনো কোনো গ্রামের রাস্তাঘাট বেশ একটু চওড়াই থাকে। এই গ্রাম বা যে কোনো গ্রামের ঘরবাড়িগুলোই দেখা যায় যে অনেক অনেক পুরনো আমলের ঘরবাড়ি, আবার অনেকে নতুন করে নতুন ডিজাইনের ঘরবাড়ি তৈরি করে। আমরা যে জমিটা দেখতে গিয়েছিলাম সেই জমিটার দেখার পরে আমরা এইখানের ড্রোনের ভিডিওটা করেছি, মানে আপনাদের দুলাভাই ভিডিওটা করেছে। আর এটা ছিল এইবারের শনিবার দিন, ডিসেম্বরের ১৩ তারিখের ভিডিও। আমরা একটা জমি দেখতে গিয়েছিলাম। আমি আশা করব আমার অনেক আপুরা আছেন, আমাকে হেল্প করবেন যে কেমন।
কি
প্রায় দেখা যায় যে কোনো একটা গ্রামের বাড়িতে বেশ সামনে কিছুটা জায়গা থাকে, বা সিমেন্ট দিয়ে বাঁধানো, বা ছোট ছোট পাথর দেয়া থাকে, বা ওই যে ঘাস লাগানো থাকে, ছোট ছোট যে ঘাসগুলো ঘরের সামনে বা এরকম লাগানো থাকে, খুব সুন্দর লাগে দেখতে। বসার জায়গাতে চেয়ার টেবিল থাকে। আবার কোনো কোনো ঘর বাড়িতে দেখা যায় যে জাস্ট ঘরটাই অনেক বড় করে করছে, সাথে আরও একটা বড় ঘর করছে যেখানে ওই যে আমাদের স্টোর রুম থাকে যেরকম সেরকম স্টোর রুম করে ফেলছে। হ্যাঁ, প্রায় সময় দেখা যায় গ্রামের বাড়িগুলো এরকম। আর সামনে একটুখানি বাঁধানো করে ফেলছে উঠানটা, বাস এইটুকুই। আর এক জায়গাতে দেখা যায় যে সামান্য একটুখানি গাছ লাগানো যায় ওই পর্যন্তই। আর একটা পার্সিমন ট্রি থাকে প্রায় গ্রামের বাড়িগুলোতে।
আমি
আমি যেহেতু রান্না বান্না করতে পছন্দ করি, আমার মনে হয় কি আমার রান্নাঘর একটু বেশ বড় হলে ভালো হয়। সামনে একটুখানি থাকবে উঠান, সেই উঠানে মাঝে মধ্যে আমি বসে এক কাপ চা খাবো। আমি তো চা পছন্দ করি। আমার হাজব্যান্ডও বসে থাকবে আমার কাছে, বা ও চা খাবে বা ও কফি খাবে, ও কফি পছন্দ করে। বাড়ির এক সাইডে আমি গাছ লাগাবো, আমার পছন্দের কিছু গাছ আছে, সেই গাছগুলো আমি লাগাবো। এখন আমি না দেশে থেকেও কিছু হয়তো বা বীজ আনবো, আরও হয়তো বা বড়ই গাছ আনতে পারি, টক বড়ই, কারণ কোরিয়ান বড়ই আর দেশের বড়ই সম্পূর্ণ আলাদা। তারপর একটা পার্সিমন ট্রি, একটা আপেল গাছ, এই যে যেইগুলো আছে, তাই না, একটা অরেঞ্জ গাছ। এখন অনেকেই বলতে পারেন যে এই যে ড্রোনের যে ভিডিও আপনাদের ভালো লাগতেছে না, কিন্তু ভালো লাগার একটা বৈশিষ্ট্য দিয়ে দিই। ও যে দূরে পাহাড় দেখতেছেন, তার থেকেও দৃষ্টি আরও দূরে নিয়ে যান। ওই যে নদী বা ধরেন ওই যে একটা খাল চলে গেছে, আরও দূরে দেখেন। দূরে যদি আপনি সুন্দরভাবে এভাবে তাকিয়ে দেখেন তাহলে এই এলাকাগুলো দেখতেও আপনার সুন্দর লাগবে, ড্রোনের ভিডিওগুলো আপনার ভালো লাগবে। তো ফিরে আসি, আমরা যে জমিটা দেখতে গিয়েছিলাম, এই জমিটা আসলে অনেকেই দেখতে যাচ্ছে এবং অনেকেরই অপছন্দের একটাই কারণ হচ্ছে জমিটা ছোট, খুবই ছোট আমার কাছে যেটা মনে হয়েছে। কারণ একটা ঘর তোলার পরে, ঘর তো এমনিতে আমাদের দেশের ধরেন একটু যদি গ্রামের ঘর হয়, ঘর তো অন্তত দুইটা রুম অবশ্যই হবে। তা দুইটা রুমের যদি একটা ঘর তোলেন, ওই একটা বেডরুম আর ওই একটা যেটা তুলবেন বাকিটা ওইটা রান্নাঘর, আবার বসার, আবার খাবার ঘর, ওই ছোট ঘরের ভেতরে। তো তারপরে সামনে কিন্তু আর একটুখানি জায়গা থাকে, আপনি একপাশে একটু কার পার্কিং করতে পারবেন, আর একটুখানি যেটুকু জায়গা থাকবে সেটাতে হয়তোবা আপনি একটু হাঁটাচলা করতে পারবেন, একটুখানি সবজি চাষ করতে পারবেন।
ওই
ওই যেমন ধরেন ঠিক গুনে গুনে দুইটা বা তিনটা মরিচ গাছ, লাউ গাছ একটা লাগাইতে পারবেন, তাও আপনার সীমাবদ্ধ করে দিতে হবে যে ও কিসের ভিতরে থাকবে, কোন জায়গাটার ভিতরে বড় হবে। তারপরে হচ্ছে আপনি যে অন্য অন্য গাছ লাগাবেন, এটাও আপনাকে অনেক বিবেচনা করতে হবে, চিন্তা করতে হবে। ওই যে ঝকঝক করে ট্রেন চলে যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে তাই না? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এই গ্রামের। আমার কথা তো অনেক কিছুই বললাম, আরও অনেক কথা আছে আমার, যে আমার কীরকম একটা ঘর পছন্দ বা কোন জায়গার ভিতরে পছন্দ, অনেক আপুরাই জানেন। তো চলেন দেরি না করে চলে যাই।
উপায় আছে। হ্যালো হ্যালো, আজকে আমরা এখন যাব একটা জমি দেখতে।
아,
আজকে হচ্ছে রবিবার, না না সরি, আজকে হচ্ছে শনিবার দিন, ডিসেম্বর মাসের উপাউনুল বেচিরিল
오늘 13일.
শিবসামিল 13 তারিখ ডিসেম্বরের।
어.
তো হ্যাঁ 13ই হবে মনে হয়। তো যাচ্ছি জমিটা দেখে আমরা যাব ইমার্টে বাজার করতে।
বাজারের ব্যাগও নেওয়া হয়েছে। আমরা বাজার করতে যাবার সময় জিউ আমাদের সাথে যাবে, কিন্তু এখন আমরা মাত্র দুইজনই যাব গ্রামে।
কফি দিছি বুঝছেন, আপনাদের দুলাভাই ঘুমে পড়া যেতেছে, ক্লান্ত, এত ক্লান্ত। একজনে লিখছে ওপা অতন অতন অনে, হ্যাঁ কমেন্টে দেখুলেতে ওপাগা 바깥에서 일하다가 몸이 좋아져서 얼굴도 포송포송 예뻐졌다. <laughs> ও আপনাদের দুলাভাই ক্লান্ত বুঝছেন, ক্লান্ত, এত ক্লান্ত। ভোর 5:30 থেকে কাজ করে রাত 8টা পর্যন্ত ওই ব্রিজের কাজ। ভালো হয়েছে, চেহারা চেহারা খারাপ হয়ে গেছে, ক্লান্ত, টেনশন, মানে সমস্ত কিছু মিলাই অন্যরকম।
주의하세요.
আমরা চলে আসছি এই যে
과속 방지턱이 있습니다.
এই রাস্তাটা দিয়েও যাওয়া যেত এবং সামনেও আর একটা রাস্তা আছে, কিন্তু নেভিগেশনে গুগল যে ম্যাপ, ওই দিয়ে রাস্তা দিয়ে সামনে দিয়ে ওরা শো করছে, তাই সামনে দিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আপনি ওই পাশ থেকেও যেতে পারবেন, রাস্তা এখানে খুবই ভালো। তাই এই গ্রামটা আমরা এখন কিন্তু বৃষ্টি কিন্তু নেমে গেছে, হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে, হালকা হোক কিন্তু জোরে জোরে বৃষ্টি না হোক। এক একটা গ্রাম এক এক রকম সুন্দর। তা রাস্তাগুলো সুন্দর, ঘরের উপরের ছাউনিগুলো আমি দেখতেছি, ওই টিন শেড বা ওই যে ধরেন অনেক অনেক বছর আগের তো সেই রকম ডিজাইন করা, তাই দেখতেছি ওইখানে ট্রাক্টর রাখা, একেবারে খোলামেলা। এই সামনে কিন্তু একটা পানির পাতকুয়া আছে, এই বিল্ডিংটার পাশেই এই জমিটা আমরা দেখতে আসছি। এই যে এখন যেটুক দেখা যাচ্ছে এইটুকু, ওই যে দুইটা কালো পলিথিনের হাউস ওইগুলো না, ওর পাশ থেকে এই যে এই জমিটা, তো চলেন আমরা এখন নিচে নামবো, মানে গাড়ির থেকে নিচে নামবো। পাশের ঘরগুলো দেখাচ্ছি, বেশ অনেক অনেক ফাঁকা জায়গা আছে এখনো। প্রত্যেকটা বাড়ির দেয়াল দেখছেন, দেয়ালগুলো কিন্তু অনেক মন কাড়া, একই রকম, তাই না? এর একটা কারণ আছে।
ওইখানে গাড়ি রাখার কোনো ব্যবস্থা নাই, তার জন্য আবার আমরা গাড়ি নিয়ে এসে এইখানে একটা চার্চ আছে দেখছেন, তারপরে এইখানে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন, এইখানে রাখছে। আর ওই দেখেন কত সুন্দর পাহাড়, কত সুন্দর পাহাড়। এইখানে একটা ড্রেন চেয়ার রাখছে, এটা ড্রেনের উপর কে বসে ড্রেনে কেউ বসে কি করে না ফেলাইছে চেয়ার একটা। এই দেখেন ঘর বাড়ি, এই বাড়িতে মনে হয় কেউ নাই, এই বাড়িটাতে কেউ নাই, দেখেন কেউ থাকে না এই বাড়িতে মনে হয়, যা নাকি থাকে কেউ কে জানে। আর এইখানে ও এটা খুব সম্ভবত পানি, ওই যে কুয়া, পাতকুয়া নাকি জিজ্ঞেস করতে হবে না, মোটর বসানো তো আবার। একেবারে রোডটা সুন্দর দেখেন, বড় রোড আছে, আর সাথে এই জমিটা বুঝছেন, এই জমিটা দেখতে আসছি আমরা। তো এখান থেকে দূরে পাহাড়, পাহাড়টা সুন্দর। এখানে আবার গাছ টাছ লাগাইছে, এই পাশে এই জমিগুলো বিক্রি হবে বুঝছেন, এই যে পজিশন করে রাখা খুব সুন্দর। এইখানের সবচাইতে এই কি পৌরসভা থেকে, এখানে যে স্থানীয় পৌরসভা থেকে এই যে যে দেয়ালগুলো করে দিছে, বাইরের দেয়ালগুলো প্রত্যেকটা বাড়ির সামনে একই রকম দেয়াল দেখতে পারবেন, এটা সবচাইতে সুন্দর লাগছে আমার কাছে। তো এইটা হচ্ছে দরজা, আপনি ওই পাশ থেকে ভেঙেও দরজা করতে পারবেন।
কিন্তু ওই দেয়াল ভাঙতে হইলে আপনাকে পৌরসভা থেকে পারমিশন নিতে হবে, কারণ তারা করে দিছেন।
এই জমিটা এইরকম ভাবে গিয়ে ওই যে পলিথিনের ওই পর্যন্ত, ওই যে আপনাদের দুলাভাই দেখাই দিচ্ছে ওই পর্যন্ত। ঘরগুলো সুন্দর, পাখির ডাক, প্রচুর পাখির ডাক।
여기서부터 이렇게.
এই যে এইখানে দেওয়া Pillar দেওয়া, হ্যাঁ এইখান পর্যন্ত, ওইখান থেকে এইটুক অল্প একটু জায়গা।
네. 집을 지면은 여기까지만 내가 또 저쪽 붙여가지고 여기는 이렇게 있으니까 요렇게만 져도.
হ্যাঁ হুম হুম
근데 텃밭은 조금 작지? 많이?
그렇지. 그래서 사람들 안 여기.
아니야, 그런 상관은 아닌데.
মানে জায়গা তো ছোট বুঝছেন, এই জন্য কেউ নিতে আসতেছে না এটা।
어,
এটা আপনি লিজও নিতে পারবেন, এটা কিনতেও পারবেন, কারণ জায়গা ছোট, ওরা এইভাবে দিয়ে রাখছে।
흙이 들어오면 좋겠는데. 흙이 들어와.
ও 조금 높하게 해야 돼।
어,
এই হচ্ছে আপনারই। আবার এইখানে আবার রাস্তা আছে।
어. 배수 때문에 안 맞을 것 같아. 흙이 높게 들어와서.
ভেসু
어, 어.
বেসুগা আন্দে।
이거 봐야지. 이제.
ঘরটা দেখেন ভেঙে চুরে কি হয়েছে। এই পাশে দুইটা পলিথিনের ঘর আছে, হাউস আছে, এই পাশেও আর একটা হাউস আছে। ওই পাশের একটা জমি দেখতে আসছি। আমাদের বাড়ি থেকে এখানে 1 ঘন্টা 5 মিনিটের মতো লাগে, একদম গাড়ি একভাবে চালায় আসছে। তিলের হান্ডি মান্ডি। আমি একটু পাশটা একটু ঘোরা দেখতেছি, আমি সামনে দেখাই। তো আমাদের বাড়ি থেকে আসতেই 440 টাকার মতো টোল গেটে খরচ হয়। আবার 안녕하세요. 우리 땅 보러 왔어요. 여기 땅 보러 왔어요. 네. ওটা মাটির ঘর। পলিথিনের ঘরগুলো আমি আসলে দেখতে আসছি ইচ্ছা করে, যে পলিথিনের ঘরগুলো কেমন। এই যে এরকম পাশে এই ঘরটাতে মনে হয় কেউ থাকে না, ভেঙে চলে গেছে। ও এইটা আরো বড় ওই জায়গার থেকে। 오빠 인사해. 인사해. 오빠 여기 항아리 있어요. 우리 이 앞에 땅. 약간 여기 빈 땅 있잖아요. 그거 보러 왔어요. 그거.
그거 살라고요?
아니 좀 한번 보고 가고 좀 생각하고. 네.
요거요?
예, 예, 맞아요.
요거요?
예, 예, 이제 빈 땅이에요. 아는 사람이요?
어?
아, এই জায়গাটা ওই পাশের জমির, ওই যে টিন দেওয়া ঘর, সেই ঘরের অল্প জমি। কিরকম হবে আমাকে একটু বলবেন সবাই। এত অল্প জমি, এতটুকু। এই দেখেন এইখান থেকে এই যে দেয়াল দেওয়া, এই যে এইখান থেকে এতটুকু, এই যে দেয়াল পর্যন্ত এতটুকু জমি। তাও আবার এইখান থেকে তো এতটুকু, আবার এই পাশ থেকে নাই, ওই যে একটুখানি। ওইখানে একটা ঘর তুললে, কার রাখলে, গাড়িটা পার্কিং করলে এই তো জায়গা নাই। ওই যে গাছ টাছ লাগানোরই তো জায়গা নেই। মানে কুত্তায় পায়খানা করছে, যাবো না ভিতরে। ও মা, হ্যাঁ খালি কুত্তার পায়খানা ভিতরে।
পাখিতে ডাকতেছে। আপনাদের দুলাভাই এত ক্লান্ত, তারপরও আমি নিয়ে আসছি এই গাড়িটা এই বাড়ির, এই বাড়ির। আমি এসে দেখছি ছবিতে এই বাড়ির, এই বাড়ির গাড়ি। নমো ঝাগা। শিরঙ্গে আনি গো, আমার পছন্দ, কিন্তু অনেক ছোট, তাই না? ওই আমি খালি পাহাড় দেখতেছি, ওই যে ছোট্ট একটা রাস্তা দেখেন, ছোট্ট একটা রাস্তা ওই পাহাড়ের উপর দিয়ে উঠে বেড়ে গেছে। কিছু কবরও আছে দেখা যাচ্ছে। হ্যাঁ,
텃밭 용지는 딱이야. 그냥 텃밭으로 봤어.
থব্বা তোরা জিপ ম্যানি।
반쯤 나올 거라고. 그지? 그러면은 여기 잔디 좀 하고 텃밭은 이쪽에다.
চলেন একটু হাইটটা আপনাদেরকে দেখাই আসি। ও এইখানে অনেক বড় জায়গা, ওয়াও, এইখানে জায়গাটা অনেক বড়।
너무 크다.
হ্যাঁ, ও ওপা 옆에 많이 가까운 데 가지 마।
여기서 집 질라나 보다.
পাশে এইটা আবার ছোট আমাদের পাশে। হ্যাঁ, ও
부셔가지고 이렇게 딱 집 질라고 딱 해놨네. 깔았네. 집 질라고.
এইখানেও ঘর তুলবে বলছেন, সবকিছু ঠিকঠাক করতেছে। ওই পাশে দেয়াল কাটছে, কারণ ওই যে গাড়ি ঢুকবে।
집 질라고 깔았네. 이게 크네 이거.
ও এগো ক্ষুদা, উনি আমাদেরকে দেখতেছে অনেকক্ষণ ধরে। 많은 집들 비어 있어. 이것도 같은 땅 있나 봐, 구분 돌고. 이 집에도 아무도 없나 봐. 그치? 그 이런 집들 안 팔아? 이런 집들 팔으면 좋을 텐데. 이거 좀 크잖아, 그 땅보다. ঘরটা সুন্দর, এইটা সুন্দর। এখানে প্রায় বাড়িগুলোই ফাঁকা, প্রায় বাড়িগুলোই ফাঁকা। ওদি ওদি জসিমা, এখানে প্রায় বাড়িগুলোই ফাঁকা। আপনাদের দুলাভাই আমাকে ই করতেছে, সাবধানে হাঁটো, চারিদিকে খালি কুত্তারে।
ওয়াও, পানি নাই দেখছেন ড্রেনে। এই বাড়িটা সুন্দর, কেউ আছে কিনা কে জানে, বলা যায় না। পাখির ডাক, চারিদিকে পাখির ডাক। ওই যে দূরে দূরে যে পাহাড়গুলো দেখতেছেন, প্রত্যেকটা পাহাড়ে কবর দেখছেন, প্রত্যেকটা পাহাড়ে, মানে যত দূর চোখ যাবে পাহাড়ে ঢালে ঢালে কবরখানা, মানে সমাধি। আর এখন ঠান্ডা পড়ছে তো, বেশ ঠান্ডা পড়ছে। পাশে একটা রিভার আছে তো মেলা দূরে, জমিটা অনেক ছোট, একটা ঘর তুললে গাছ লাগানো একেবারে কম কম হয়ে যাবে। আমার একটু গাছের শখ, আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা 5 মিনিট লাগে। দেখেন এই বাড়িগুলোতে কেউ থাকে না, সব বাড়িগুলো ম্যাক্সিমাম বাড়িগুলো হচ্ছে খালি বাড়ি, খালি বাড়ি সবার বাড়ি, কি বলেন ঠিক কিনা? হুম, নমো জায়গা অনেক ছোট। না 비닐하우스 앞에 갔다 오는데 이거보다 비닐하우스 쪽에 크다.
아니야, 이게 커.
아니 오빠 갔다 와. 네 자리에.
아, 봤어?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এটা একটা পাতকুয়া, অনেক আগের পাতকুয়া, এখন বন্ধ করে রাখছে। এইরকম পাতকুয়া দেখা যায় মাঝে মধ্যে দেখা যায়, আবার দু একটা বাড়িতে দেখছি পাতকুয়া আছে। উমা একটা বাচ্চা দেখেন, এই লোকটা আমাদের ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে মানে ফলো করে করে এইটা ওইটাকে এসে এসে দেখতেছে। অনেক ঠান্ডা। তা আমাকে বলবেন অবশ্যই, আপুরা কমেন্ট করবেন, কারণ আমার আপুদের কমেন্টের উপরে কিন্তু আমার অনেক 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 ই লাগে, আমার ডিসিশন নিতে সুবিধা হয়। আমি যেটুকু চিন্তা করি, তারপরে আপুদের কমেন্ট দেখার পরে আমার সেই চিন্তাগুলো আর ওই হয় যে হ্যাঁ ঠিক, আমিও তো এরকম চিন্তা করছি, আমি তো এইভাবে চিন্তা করছি যে একটা ঘর করলে পরে গাড়িটা রাখলে পরে গাছ লাগানোর কিন্তু আর খুব বেশি একটা জায়গা থাকবে না। ধরেন একটা লাউ গাছ, কুমড়া গাছ, ঝাল গাছ, সিম গাছ, একটা পার্সিমন ট্রি, একটা বড়ই গাছ, কোরিয়ান বড়ই গাছ, তারপরে একটা আপেল গাছ, আমার যেগুলো পছন্দের গাছ, জায়গা থাকবে না। সুতরাং আমাকে চিন্তা করে আপুরা আমাকে ডিসিশন দেবেন। আমি আপুদের জন্য অনেক অপেক্ষা করি এই ধরনের ভিডিওর পর।
আমার খুব করে রিকোয়েস্ট থাকবে আপুদের কাছে, আমাকে বুদ্ধি দেবেন অবশ্যই। আপনাদের দুলাভাই এখন ড্রোন।
ড্রোনের একটা ভিডিও করবে, এটাও আমি ছেড়ে দেবো এই গ্রামের ড্রোন দিয়ে।
এত শীতে পায়ে মোজাও পরে নাই, কই যায়।
আমি কিন্তু খুব করে অপেক্ষা করব আজকের ভিডিওর পরে। আমি জানি না কতজন দেখবেন বা আমার আপুরা দেখবেন কিনা, যারা গ্রামের, আমার গ্রাম নিয়ে অনেক ইয়ে আছেন, যারা আপুরা মাঝে মধ্যে কমেন্ট করেন গ্রামের খবর কি, সেই আপুরা আজকের ভিডিওটা দেখবে কিনা আমি জানি না। আপুরা অনেক অনেক রিকোয়েস্ট করব আজকে আমি, আমাকে বুদ্ধি দেবেন যে ছোট্ট একটা ঘর এক কর্নারে করা হোক, আর এই এক পাশে একটুখানি জমি আমি একটু গাছ লাগাই, আর কার পার্কিংয়ের জন্য একটু জায়গা থাক, তাহলে কলি তুমি এই জায়গাটা নিয়ে নাও, তোমার ভালো হবে বা সুবিধা হবে, রাস্তা ভালো। রাস্তা চারিদিকে না খালি কুত্তর গু, বুঝছেন, মানে এত পরিমাণে আমি মানে অবাক হয়ে গেলাম যে এইখানের কুকুরগুলো কি ছাড়া থাকে। কোরিয়াতে অবশ্য কুকুরের সবসময় একটা নিয়ম আছে যে গলায় দড়ি দিয়ে রাখতে হবে, কিন্তু এইখানে সব পায়খানা এই জমিটার মধ্যে, আর সামনের জমির রাস্তাতে প্রচুর পায়খানা। আমি একটু রাস্তা দিয়ে হেঁটে আসছি না, ওই যে ভিডিও করার জন্য, সব রাস্তাতে শুধু কুকুরের গু, প্রচুর প্রবলেম হয়েছে। আমি দেখে দেখে হাঁটাহাঁটি করছি, মানে এই একটা প্রবলেম সবচাইতে আমার কাছে বেশি মনে হয়েছে। জায়গা ছোট, তার থেকেও বড় প্রবলেম হচ্ছে আমার ওই কুকুরেরই, যে কেন এইভাবেই করতেছে, এইটা কেন এরকম। আর একটা জিনিস আছে, গ্রামের ভেতরে আপনি কখনোই বলতে পারবেন না যে কেন এখানে আসে এটা কুকুরটা, এটা কেউ করলো, কার এটা আটকায় রাখবেন, এটা আপনি কখনোই বলতে পারবেন না। কারণ জানেন গ্রামের ওই যে যারা থাকেন বয়স্ক ব্যক্তিরা কিন্তু প্রচুর স্ট্রং।
তারা
এখন ওই স্ট্রং দিয়ে আমি বুঝাইতে চাইতেছি যে তারা কথাবার্তা, তাদের নেচার, তাদের স্ট্রেইট, তারা যদি কোনো ভুলও করে কিন্তু সেইটাই স্ট্রেট, সেইটাই রাইট এবং সেইটাই হচ্ছে সঠিক। এইখানে আপনি আপনার কোনো মতামতই দিতে পারবেন না, কোনো কিছু বলতেও পারবেন না, কিছু আপনার ডিসিশনও দিতে পারবেন না। তারা যা বলবে সেইটাই আপনাকে মেনে নিতে হবে। এখন আমি আপনাদের দুলাভাইকে বলতেছিলাম যে এইখানে যেহেতু ওরা বারবার কুকুরগুলোকে ছেড়ে দিয়েছে, এই কাজগুলো করছে, রাস্তা দিয়েও করতেছে, আমরা যাবার পরে যদি কোনো প্রবলেম হয় আমরা কিন্তু এটা ঠেকাইতে পারবো না, কারণ এটা ওদের হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। না আবার সেজন্য এরকম না যে আপনি ওখানে বসবাস করতেছেন আপনার জমির ভিতর কেউ ফেলবে না, এটা ফেলবে না কেউ। কিন্তু ধরেন যে কুকুরটার অভ্যাস হয়ে গেছে যে ছাড়া থাকে সবসময়, তার পটি করছে, হাসতেছে, বেগ হাসতেছে, সে কিন্তু দৌড়ে চলে আসবে, আপনার বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করবে, যতই গেস্ট দেওয়া থাকুক না কেন। কি ঠিক কিনা আপুরা? কারণ আমি জানি যে কুকুরের একবার অভ্যাস হয়ে গেলে কুকুর বিড়ালের ওরা ওইটাই করে এবং ওই জায়গাতেই যাওয়ার জন্য ছটফট।
করে।
অনেক অনেক গ্রামে গিয়েছি, অনেক অনেক জায়গাতে ঘরবাড়ি দেখেছি, কিন্তু এই কুকুরের প্রবলেমটা এই প্রথম।
এবং এইটাই আমার কাছে সবচাইতে অন্যরকম লাগছে যে আমি আসলে যেটা অপছন্দ করি সেইটাই এইটাই সবচাইতে বেশি হয়েছে। জায়গা ছোট, ধরেন এক জায়গায় একটা ঘর করলাম, ছোট্ট একটা ঘর, আমার সামর্থ্য যেহেতু ছোট্ট একটা ঘরের, ছোট্ট একটা জায়গার, বড় জায়গা আমার সামর্থ্য নাই, আমার হাজব্যান্ডের অ্যাবিলিটি নাই সেরকম। তো সেজন্য ধরেন এই জায়গাটা নিলাম, ছোট্ট একটা ঘর, একটুখানি ছোট্ট বাগান, বসার সামনে একটু জায়গা থাকবে না, একটা গাড়ি পার্কিং অবশ্যই করতে হবে, কারণ কোরিয়াতে সবারই গাড়ি থাকে এবং রাস্তাও যেহেতু ভালো, এইটাই সবচেয়ে বড় সুবিধা হচ্ছে রাস্তা ভালো। আর দূরের ওই যে পাহাড় দেখা যায়, আর ড্রোন দিয়ে ভিডিও করলে এই যে মাঝে মধ্যে আপনাদেরকে এইরকম একটু দেখাবো বা দেখাইতে পারি, বাস এইরকম। তো আপুরা আমি রিকোয়েস্ট করব, আমার প্রিয় আপুরা যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, যে আপনারা আমাকে হেল্প করবেন, কারণ এই জমিটা এত ছোট যে কেউ এখানে লিজ নেওয়া বা এটা কেনার জন্য কেউ কোনো কিছু আগ্রহী দেখাচ্ছে না। আমরা যেখানে প্রপার্টির কথা বলেছি যে দালাল আছেন অফিসের, ওনারা বারবার করে বলতেছিলেন জায়গা ভালো, খুবই ভালো, যদি পছন্দ হয় তাহলে নেওয়া ভালো।
ভালো।
অন্যান্য জায়গাও কিন্তু ফাঁকা আছে এবং অনেক ঘরবাড়িগুলোই ফাঁকা। গ্রামের দিকে আসলে কি যারা বৃদ্ধ বয়স্ক মানুষরা আছেন, যারা যখন গত হয়ে যান ওই জায়গাগুলো পড়ে থাকে, তাদের ছেলেমেয়েরাও বিক্রিও করে না। আবার দেখা যায় অনেক ছেলেমেয়েরা বিক্রি করে দেয়, আবার অনেক ছেলেমেয়েরা সেগুলো রাখে কারণ ভবিষ্যতে তারা গিয়ে থাকবে এরকম। আবার অনেক সময় দেখা যায় যে অনেক জায়গাগুলোতে নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে, যে একটা জায়গাতে কি সুন্দর করে মাটি উঠাচ্ছে, তাই না, ওইখানে ঘর উঠবে যিনি ওই জায়গাটা কিনেছেন। তো ওই জায়গাটা কিন্তু অনেক বড় এবং খুবই সুন্দরভাবে উঠাতে পারবেন উনি ওনার মন মতো করে। আর আমার আফসোস থাকবে যদি আমি পাশের ছোট্ট ওই জমিটুকু কিনি, বারবার শুধু ওই জমির দিকে আমি তাকাবো, উনি খুব সুন্দর করে একটা ঘর তুলতেছেন, সামনে একটু বেশ প্রশস্ত জায়গা, মানে আমার না শুধু এরকমই লাগে সামনে একটু জায়গা থাকবে, একটু গাছ লাগাবো মন মতো, একটু সবজি খাবো। মানে আমি যেটা আসলে কোরিয়াতে এসে আমি যেটা সবচাইতে ফিল করতেছি সবজি খাবার যেটা আমার প্রয়োজন, ঠিক আছে, সেজন্যই কিন্তু বিশেষভাবে এই গ্রামের দিকে চলে যাওয়া। আর যদি পছন্দ না হয় কোনো ব্যাপার না, আপুরা বলবেন আমাকে, আরও অনেক অনেক ঘর বাড়ি দেখা হচ্ছে, জায়গা জমি আছে, আমরা দেখতে থাকবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। বিগত অনেক অনেক ভিডিও আছে এখনও শেয়ার করা হয় নাই গ্রামের দিকের। আমার এডিট করতে করতে মানে এডিট করারই একটু সময়ের বেশ প্রবলেম হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা দেখে সবার কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মতামত জানাতে ভুল করবেন না, যদি কারো মতামত থাকে অবশ্যই। আর ড্রোনটা এই যে নিচে নেমে আসতেছে, সুতরাং বাই বাই।